Good morning সবাইকে, সবাইকে জানাচ্ছি শুভ রথযাত্রা। তোমাদের দিনটা খুব শুভ হোক। তো আজকে ব্লগটা স্টার্ট করছি এখান থেকে, আর এখানে পড়াশোনা করতে বসে গেছি, আর তারপর পড়াশোনা টড়াশোনা সেরে স্নান করতে চলে গেছি। তো ওইখান থেকে বাড়ির আর বাকি কোনো ভিডিও নিতে পারিনি, তার কারণ খুব তাড়াহুড়ো ছিল। আর আমি এখানে ডাইরেক্ট চলে এসেছি জগন্নাথ বাড়িতে। তো আমার আজকে এখানে একটা কাজ আছে, ভলেন্টিয়ারি কাজ আছে। তো আমি এখানে বাকি দিদিদের সাথে বসেছিলাম। আর এখানে যারা যারা নাচ করবে, যে মেয়েরা নাচ করবে সেখানে আমি আমি ছিলাম। আর এটা আমার স্কুলের মেয়েরা, আমার স্কুলে যারা যারা আছে ওরা। আর এখানে তিনজনকে সাজানো হয়েছে, জগন্নাথ, বলরাম, সুভদ্রা। তো এখন তোমরা সবাই নাচটা দেখো। ভিডিওটা খুব ডিটেলসে করতে পারিনি, তার কারণ ওখানে অনেক কাজ ছিল, আর কাজের মা প্রেশারে আমি যে এই যে কটা ভিডিও করতে পেরেছি সে কটাই অনেকটা ছিল আমার জন্য। তো এখন আমরা সবাই এখানে বসে বিশ্রাম নিচ্ছি, কারণ জগন্নাথ দেবকে ওনার মাসির বাড়িতে পৌঁছে দেওয়া হয়েছে। আর তারপর এখানে আমরা কিছু মজা টজা করব, করার পর আমরা আবার চলে যাব জগন্নাথ বাড়িতে। তো ফাইনালি চলে এসেছি জগন্নাথ বাড়িতে। আর এখন এখানে কোনো ভিড় নেই, আর আমি যখন এসেছিলাম তখন অনেক ভিড় ছিল। আর এখন এখানে বসে আছি প্রসাদ নেওয়ার জন্য, তো প্রসাদ টসাদ নেব। আর এখানে বাকিরাও চলে এসেছে জগন্নাথ বাড়িতে, আর ওরাও সবাই, আমরা সবাই অনেক এনজয় করেছি আজকের দিনটা। আজকের জন্য এতটুকু। তো দেখা হচ্ছে পরের ব্লগে ফিরার রথের সময়। Thank you so much.